বারবার ঝর্ণা কেন আমায় তার কাছে টানে, কে যেন তার কথা বলে আমার কানে কানে। ঝর্ণা নিয়ে কবিতা লিখতে গিয়ে আমার হারিয়ে গিয়েছে কলম, আমার ভিজে গিয়েছে খাতা। ঝর্ণা নিয়ে কবিতা লেখা হয়নি, কিন্তু আমাদের লক্ষ্মীপুরের ঝর্ণা, আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের লক্ষ্মীপুরের ঝর্ণা আপনাদের সম্মুখে তার ফুল ডিটেলস কিভাবে রাস্তা আসছে আমি দেখিয়ে দিচ্ছি। লক্ষ্মীপুরের ক্যাম্প পার হওয়ার পর সড়কের পাশ দিয়ে ওই যে রাস্তা আছে, রাস্তার পাশ দিয়ে কিছু সময় ফিশারির পারে পারে হাঁটার পর কিছু সময় পরে আমরা দেখতে পাবো একটি বাগান, যে বাগানটা হলো রাবারের বাগান বা রাবার বাগান। কিছু সময় ছাত্রদের নিয়ে এই সুন্দর দৃশ্যের মধ্য দিয়ে একটা ছড়া অতিক্রম করে আমরা, এই যে ছড়া আছে, এটা ঝর্ণার জল, আর ঝর্ণার জল দুই ধারে দিয়ে দুইটা ঝর্ণা আছে, একটা ডাইন সাইডে দিয়ে, ওই ডাইন সাইডের যে ঝর্ণা আছে ওই ঝর্ণা দিয়ে আমরা যাইতে লাগবো। বাম সাইডে দিয়ে আমি গিয়া দেখছি, তো সামনে ঝর্ণাটা খুব সুন্দর নয়। বাম সাইডে দিয়া ঝর্ণা না গিয়ে আমরা ডাইন সাইড, যেটা ডাইনের দিকে ঝর্ণার জল, আর ওই দিকে যাওয়া লাগবো আমরা। তো এখানে ডিটেলস আমি দেখানিতে আসলাম যে বাম সাইডের যে ঝর্ণা আছে এটা না হাতে ডাইনের দিক দিয়ে আমি ঢুকছি। ঢুকার পর কিছু সময় পর আমরা দেখব যে একটা গুহার মতো বা রাস্তার যে অনেক সমস্যা আছে, এখানে রাস্তা যাওয়ার নাই। আমরা ছড়া ছড়া কিছু সময় গেছি, 10-12 মিনিট যাইতে লাগছে এরকম কিছু কষ্ট করি। আর সামনে ছোটো একটা ঝর্ণা আছে, যেটা মূল ঝর্ণার নিচে, মূল ঝর্ণার ঠিক নিচে, আর ঠিক উপরে হইল গিয়া বড় ঝর্ণা। ঝর্ণাটা বড় ঝর্ণা উঠার রাস্তা নেই, অনেক কষ্ট করে উঠতে লাগে। তো আমরা বড় ঝর্ণা উঠার লাগে অনেক কষ্ট করতে লাগলাম যে কোন দিকে উঠা যায়। তো পাশে দিয়ে দেখলাম ছোটো ছোটো বাচ্চারা উঠছে, তো এই দিকে আমি উঠলাম অনেক কষ্ট করিয়া। এরপরে আমরা মূল ঝর্ণাত গেলাম গিয়া। এই ঝর্ণাটা দেখার পর, মূল ঝর্ণাটা দেখার পর মনে অনেক কবিতা, অনেক কল্পনা, অনেক স্বপ্ন জাগলো। কিন্তু ওই যে একটা কইছি না নি, আমার খাতা উতা ভিজি গেছে, কলম পড়ি গেছে, কলম আর খুঁজাইয়া পাইছি না। অত সুন্দর ঝর্ণা দেখার পরে মন মুগ্ধ, মনের মধ্যে অন্য রকমের একটা অনুভূতি কাজ করে। সব এইখানে গোসল টুসল করার লাগিয়া সব একদম সব গেছে এখানে গিয়া কাপড় উপর করিয়া স্নান কর্তা, গোসল কর্তা সবে। ছোটো যারা আইসন এরা মোটামুটি কিছু একটা ঠান্ডাও পড়ে গেছে, ঠান্ডায় খাফের, তারপরেও দেখি আনন্দে আত্মহারা, নিজে আর নিজের মধ্যে নাই। কাপড় চোপড় খুলিয়া গিয়া অনেক সবে জলে বিচ্ছে।
এরপরে আব্দুল হান্নান ভাই কিছু সময় জোক করলা।
যদি রাত্রে হলো যাই, রইবার জায়গা হইতো, তো ওনা থাকলাম অনে। কিন্তু তুমি নাকি চাই তুমি চাই। তুমি আনিয়া দিতাই না, এর লাগি আর যাইতে লাগবে, কিতা করবো? আমায় দেখলে, না তোমায় দেখলে ইচ্ছে হয় আস্তা দিন।
ময়, ময়। হবে, হবে খেলা।
এই রে বেটা, তোমরা হয়ে যায় না, আগে গান হয়ে যায়।
হ্যাঁ, গান হয়।
হইলাম না হলে।